যেমন এই ডিজাইনটা দেখুন, 4 আনার মধ্যে রয়েছে। এটা কিন্তু চাইলে 3 আনা দিয়েও মেক করা যাবে, কোনো প্রবলেম নেই। সেক্ষেত্রে আংটির সাইজটা একটু ছোট হয়ে আসবে। অনেকে কিন্তু বড় সাইজের আংটি পছন্দ করে যাতে আঙুল জুড়ে থাকে, তো সেই জন্য একটু বেশি স্বর্ণ দিয়ে তৈরি করতে হবে। স্ক্রিনে এখন যে আংটি দেখতে পাচ্ছেন 3 আনার রয়েছে, এটার টোটাল প্রাইস আসছে 21,000 টাকা প্লাস। নেক্সটে এই ফিঙ্গারিংটা দেখুন, ওজন আছে 4 আনা, খুবই সুন্দর কিন্তু ডিজাইন। এগুলো কিন্তু এঙ্গেজমেন্ট রিং হিসেবে তৈরি করে নিতে পারবেন। যেটাই ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে আপনাদের নিকটস্থ যে কোনো জুয়েলারি দোকান থেকে তৈরি করে নেবেন। অলরেডি কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন দেখে ফেললাম। এই ডিজাইনটা দেখতে পারেন, এটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ডিজাইনটা দেখুন, আর অনেকগুলো ডিজাইনই দেখে ফেললাম। একটা কথা বলে রাখি, এই ডিজাইনগুলো দেখিয়ে থাকি, আপনাদের যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যে কোনো জুয়েলারি দোকান থেকে তৈরি করে নেবেন। এগুলো কিন্তু আমি অনলাইনে সেল করে থাকি না। তো আংটির কালেকশন দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। এছাড়াও এই ধরনের আংটি কিন্তু যে কোনো ওকেশনে পরতে পারবেন। সবগুলো কিন্তু লংয়ের ভিতরেই দেখানো হয়েছে। অনেকে কিন্তু কমেন্ট করে থাকে লংয়ের ভিতরে এবং একটু বেশি ওজনের মধ্যে আংটি কালেকশন দেখার জন্য। এগুলো কিন্তু এঙ্গেজমেন্ট বলেন কিংবা বিয়েতে কাউকে গিফট করা, যে কোনো ড্রেস আপ শাড়ির সঙ্গে পরলে কিন্তু অনেক সুন্দর মানায়। আর যে কোনো মেয়ে কিন্তু এই ধরনের আংটি পরতে অনেক বেশি পছন্দ করে। এই জোড়াটা দেখুন, খুবই ইউনিক একটা ডিজাইন, 4 আনার মধ্যে রয়েছে। এই ফিঙ্গারিংটা 4 আনা টোটাল প্রাইস আসে 27,000 টাকা প্লাস। আপনাদের যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মেক করে নিতে পারেন। এরপরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও কিন্তু ব্রাইডাল ইয়ারিংস হিসেবে অনেক ভালো হয়। এছাড়া দেখা যায় যে কোনো আউটফিট, বিশেষ করে শাড়ির সঙ্গে কিন্তু এই ধরনের লং টাইপের ফিঙ্গারিংগুলো হাতে অনেক বেশি মানায়। এই ডিজাইনটা দেখুন, 22 ক্যারেটের রয়েছে, ইউনিক একটা কালেকশন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে আপডেট আপডেট ডিজাইনগুলো তুলে ধরার জন্য। এই ডিজাইনগুলো কিন্তু আমি বাছাই বাছাই করে আপনাদের মাঝে তুলে ধরেছি। আর আমাদের চ্যানেলে কিন্তু আরও ইউনিক ডিজাইনের ভিডিও আপলোড করা আছে, সব ধরনের জুয়েলারি দেখানো হয়, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। এই ফিঙ্গারিংটা দেখুন, 4 আনার মধ্যে রয়েছে, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা চাইলে কিন্তু 3 আনা দিয়েও তৈরি করে যাবে, প্রবলেম নেই। 3 আনার ভিতরে আর একটা ফিঙ্গারিং দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো ডিজাইন করা আছে, খুবই সুন্দর কিন্তু কারুকাজ করা রয়েছে, অনেক নিখুঁত একটা ডিজাইন বলতে পারেন। পরবর্তীতে 2 আনা 3 রতির ভিতরে এই ফিঙ্গারিংটা দেখুন, একদমই বাজেট ফ্রেন্ডলি। যাদের বাজেট কম আছে তারা এই ধরনের ফিঙ্গারিংগুলো চুজ করতে পারেন। এটা কিন্তু মোটামুটি আপনারা 17,000 টাকা থেকে 18,000 টাকার মতো খরচ করে তৈরি করে নিতে পারবেন। পরবর্তীতে এই ফিঙ্গারিংটা দেখুন, 3 আনার মধ্যে রয়েছে, খুবই ইউনিক কিন্তু ডিজাইনগুলো। ভালো লাগলে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নিউ হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা পরবর্তীতে কোন জুয়েলারি ভিডিও দেখতে চান চাইলে কিন্তু ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট।